আমাদের মধ্যে দেশাত্মবোধ ও জাতীয়তাবোধ জাগ্রত হোক, মানবতার জয় হোক, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক বাংলা ভাষা ও সংস্কৃতির সুখ্যাতি, প্রকাশটা হোক ভাষার শুদ্ধতায় স্লোগান নিয়ে দেশপ্রেমের মহত্তম কাজে নিমগ্ন শুদ্ধাচার কেন্দ্রের। রুদ্রবার্তার ভিডিওচিত্রসহ বিস্তারিত প্রতিবেদন। শুদ্ধধারার সাহিত্য সাংস্কৃতিক সংগঠন শুভজনের সহ প্রতিষ্ঠান শুদ্ধাচার কেন্দ্র বাংলা ভাষার সঠিক চর্চা বিকাশের লক্ষ্যে প্রমিত বাংলায় কথা বলা, বাংলা বর্ণমালা সঠিক ও শুদ্ধ উচ্চারণ এবং আবৃত্তি উপস্থাপনায় নিয়মিত দীক্ষা দেওয়া হয় শুদ্ধাচার কেন্দ্রে। দেশের আগামী প্রজন্ম শিশুদের মধ্যে দেশপ্রেম ও শিষ্টাচার জাগিয়ে তুলতে শুদ্ধাচার কেন্দ্র অগ্রসর ভূমিকা পালন করছে। শুভজনের মাধ্যমে শরীয়তপুর জেলাসহ দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক নিয়মিত আবৃত্তি ও বাংলা বর্ণমালার সঠিক এবং প্রমিত উচ্চারণে বিনামূল্যে কর্মশালার আয়োজন করছে এই কেন্দ্র। এরই ধারাবাহিকতায় শরীয়তপুর সদর উপজেলার সুবচনী উচ্চ বিদ্যালয়ে গতকাল সোমবার দিনব্যাপী আয়োজন করা হয় বর্ণমালার আলো শিরোনামে কর্মশালার। শতাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণে উক্ত কর্মশালার উদ্বোধন করেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার। সুবচনী উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক কালু কর্মকারের সঞ্চালনায় উদ্বোধনী পর্বের শুরুতে বক্তব্য রাখেন স্থানীয় দৈনিক রুদ্রবার্তা সম্পাদক ও প্রকাশক সাংবাদিক শহীদুল ইসলাম পাইলট এবং শুভজনের সহ প্রতিষ্ঠাতা সঙ্গীতশিল্পী বাড়ি দেওয়ান হৃদয়। কর্মশালার প্রশিক্ষক ছিলেন বর্ণমালার আলোর পরিচালক এবং কর্মশালার প্রধান প্রশিক্ষক বাচিক শিল্পী তরুণ রাসেল ও প্রশিক্ষক জেরিন হাফসা প্রমুখ।
যে প্রতিযোগিতাগুলোকে গাইড দিতে এবং আমাদের পার্শ্ববর্তী স্কুলের প্রধানই একজন হচ্ছে আমাদের এই নাসিরউদ্দিন শিকদার স্যার, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই স্কুলের অন্যান্য।